Everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজ আমি মোটামুটি আছি। ব্যাপার হলো আমার কুটাইও আজ মোটামুটি আছে, কাল থেকে তুলনায় একটু সুস্থ হয়েছে, মানে আজকেও একটু দাঁড়ানোর চেষ্টা করছে। কাল রাতে অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে রাত্রি 2টোর দিকে আমি ওকে ওষুধ খাওয়াতে পেরেছি সিরিঞ্জে করে। তো আজকে একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু দাঁড়ায়নি। তো আশা করছি দিনের বেলা হয়তো বা আস্তে আস্তে ও দাঁড়িয়ে যাবে, কারণ হলো ওকে সকালে আবার মেডিসিন দিয়েছি, আমি খাবার দিয়েছি, কিন্তু কালকে থেকে তো কিছু খাইনি, পরশু দিন থেকে। তো বিস্কুট গুঁড়ো করে দিয়েছি, তো একটু একটু খাওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি ওর জিভেও প্রবলেম আছে, তো তাই খেতে চাচ্ছে না। তো এবারে আমি যাচ্ছি দোকানে, আমার কিছু কাজ রয়েছে, কাজগুলো সেরে এসে আমি ঘরের কাজে হাত দেবো। তো তোমরা আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমি দোকান থেকে এসে প্রথমে চা করেছি, যেহেতু আজকে আমার সোমবার, তো খুব চার নেশা হচ্ছিলো, আমিও খেলাম, মাকেও দিলাম। তারপর যেটা হলো, অনেক কাপড় ছিল, কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি ঘরগুলো মুছে নিয়েছি। মুছে নিয়ে কাপড় ধুয়েছি, বাসন ধুয়েছি, বাসনও অনেকগুলো পড়েছিল সকালের খাওয়ার ওদের, তো ওগুলো সব মেজেছি। মেজে নেওয়ার পর যেটা হলো, আমি স্নান করে এসেছি। এবারে না, স্নান করতে যাওয়ার আগে আমি ভাত ডাল দুদিকে বসিয়ে দিয়ে গেছি। তো ভাত হয়ে গেছে, ডালটা স্টিম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। তো এবার আমার স্নান হয়ে গেছে, তো আমি এবারে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি আর কাদা আছে, যার জন্য আমি ওদিকটাতে যেতে পারছি না, খুব স্লিপ হয়ে আছে। তো আমি রান্নাঘরেই আজকে বাসনটা মেজে নিচ্ছি ঠাকুরের। আর তারপর যেটা হচ্ছে, তোমার পুজোটা দিয়ে নিয়ে আমি রান্নাটা শেষ করব। তো তোমরা আমার সাথে থাকো। তো কুটাই কালকের থেকে আজকে একটু বেটার আছে। বেটার আছে বলতে মানে রাতে আমি অনেক রাত পর্যন্ত ওকে আয়রন করে করে কাপড় গরম করে ওকে সেঁক দিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে। তারপর যেটা হয়েছে, রাত্রি 2টোর দিকে অনেক ভুলিয়ে ভালিয়ে আমি ওষুধটা গলিয়ে মধুর সাথে সিরিঞ্জে দিয়ে আমি খাইয়েছি ওকে। তো এই ওষুধটা ওর অনেকটা কাজ দিয়েছে। আজকে একটু উঠতে পারছে, তবে ঘাড় ঘোরাতে পারছে না বেশি, মানে এরকম এরকম করলে ওর খুব কষ্ট হচ্ছে আর অঝরে দুই চোখ দিয়ে জল পড়ছে। ঠাকুর, তোমরা আমার উপরে রাগ করো না, অনেক বেলা হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা বুঝতে পারছো আমি কোথায়? আমি এখন ছাদে রয়েছি। আর দেখো পুরো সন্ধ্যা হয়েছে, সব বাড়ি বাড়িতে লাইট জ্বলে গেছে। দেখো একটু একটু করে দেখা যাচ্ছে লাইটগুলো, যাই হোক। তো এবারে যেটা হলো, আমার কুটাইকে নিয়ে অনেকটা টাইম চলে গেল কুটাইয়ের পেছনে। ও মানে একদম যেটা হচ্ছে ব্যথায় ও কথাই শুনছে না, খাচ্ছে না, কিছু করছে না, এবার ওকে তো আমাকে খাওয়াতেই হবে যে করে হোক না। তো অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা সময় ওর পেছনে আমি সময় দিয়েছি, বসে থেকে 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 থেকে। যাই হোক, ওকে 2-3 বার ভাত খাওয়াতে পেরেছি আমি। তো এবারে যেটা হয়েছে, ওষুধটাও দিতে পারিনি, ওষুধটা দিতে হবে। আর চট করে সন্ধ্যাটা হয়ে যায় না আজকাল, যার জন্য এটা হচ্ছে আর কি। তো এবারে মা মেয়ে ওরাও দুপুরে কিছু খায়নি, মেয়ে যেহেতু সকালে ভাত খেয়েছিল আর দুপুরেও ভাত খায়নি, আর মেয়ে যেহেতু খায়নি তার জন্য ঠাম্মাও খেলো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি রুটি করছি, আমার সাথে রুটি খেয়ে নাও। তো আমি রুটি করেছি, সবজি করেছি। তো এখন মেয়েকে দিলাম, মাকে দিলাম, আমিও খেলাম, বরেরটা রেখে দিয়েছি, আর উপোসটাও আমি ভেঙে নিলাম। আর এবারে মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর আমি এলাম ছাদে জামা কাপড়গুলো নিতে।
ও সোনা বাবুটা, তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে সোনা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তোরা কি করছিস রে? কুটাই দাদার বিছানায় তোরা শুয়েছিস? দেখো এই দুটাও ঘুমা, কত নিস্তেজ হয়ে গেছে আমার কুটাইটা। এই দেখো আমার কুটাইয়ের বিছানাটা বিল্লু দখল করেছে, আর আমার কুটাই এখানে শুয়ে রয়েছে। দেখো।
তো ফ্রেন্ডস, চলে এলাম রান্নাঘরে। বর এসেছে ডিউটি থেকে, বরকে এবারে চা টিফিন এগুলো দেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তার আগে একটা কথা বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা অবশ্যই করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ বন্ধুরা একটু আমায় সাপোর্ট করো। আর আজকে আমার কুটাই কালকের থেকে কিছুটা সুস্থ হয়েছে, তোমরা অবশ্যই ভগবানের কাছে প্রে করো আমার কুটাই যেন আগের মতো হয়ে যায়, সুস্থ সবল। কেননা ও একটা অবলা প্রাণী তো, ও তো কিছু বলতে পারে না, ওর জন্য আমার ভীষণ কষ্ট হয়, আর ও আমার ভীষণ কাছের, ভীষণই কাছের। যাই হোক বন্ধুরা, আমি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।